আসসালামু আলাইকুম। দিন শেষে যে আমরা সবাই একা, এটা তো সবাই জানেন। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারে যারা ছিলেন তাদের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার গানম্যান তাকে শপথের অনেক আগে বলছে, স্যার আপনি যদি আমাকে এখন ছেড়ে দিতেন তাহলে আমি নতুন কোনো একটা মন্ত্রীর গানম্যান হতে পারতাম। তিনি বলেন, আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও। এমনকি তার ড্রাইভার তিনিও বলে যে স্যার আপনি যদি আমাকে এখন ছেড়ে দিতেন তাহলে আমি একটা নতুন কোনো মন্ত্রীর ড্রাইভার হতে পারতাম। সেও চলে গেল। অনেক দিন একসাথে ছিল, অনেক দিন তার সাথে ছিল, অনেক দিন তার গানমান তার হয়েছিল। আবার অনেক সাবেক উপদেষ্টা যারা সংসদ ভবনের আশেপাশে ঘোরাঘুরি করছিল বা ওখানে দাঁড়িয়েছিল, তার আশপাশ দিয়ে মানুষ যাচ্ছিল, যারা ইনভাইট প্রাপ্ত ওখানে ছিল তারা তেমন একটা তাদেরকে গুরুত্ব দিচ্ছিল না। এমনকি প্রধান উপদেষ্টা তিনি সরকার থেকে পদত্যাগ করার পর, অর্থাৎ তার অন্তর্বর্তীকালীন সময় শেষ হয়ে যাওয়ার পর তিনি একদম একা। মিডিয়া তাদের সকল ভালো কাজ কয়েকদিন আগে বড়োভাবে শো করতো, বড়োভাবে হেডলাইন দিত, পত্রিকা হেডলাইন দিত, তাদের সব ভালো কাজ ভালোভাবে তুলে ধরা হতো, তাদের পজিটিভ বিষয়গুলো অনেক বড়োভাবে ভালোভাবে প্রচার করা হতো। সেই মিডিয়া এখন তাদের এগেনস্টে কথা বলছে। কিছু কিছু মিডিয়া প্রধান উপদেষ্টার এগেনস্টে এমনভাবে নিউজ তৈরি করছে, এমনভাবে হেডলাইন দিচ্ছে যে একটু সম্মানও দেখাচ্ছে না। অথচ কিছুদিন আগেই তারা কত সুন্দর তাদের পজিটিভ বিষয়গুলো প্রকাশ করতো, তাদের কথা সুন্দর করে লিখতো। এখন তাদের এগেনস্টে এমনভাবে বলছে এবং এমনভাবে হেডলাইন করছে যে একটু সম্মানও দেখাচ্ছে না। তো এটাই, যত ক্ষমতা পাওয়ার যত কিছু আছে দুনিয়াতে, আপনার পাওয়ার শেষ হয়ে গেলে আপনি একদম একা। এই যে পলিটিক্যাল পাওয়ার, যে পাওয়ার হোক, মানে আপনার কাছে যখন কেউ স্বার্থ পাবে, আপনার কাছে কোনো স্বার্থ আছে, তখন আপনার পাশে অনেক মানুষ, অনেক পাওয়ার, অনেক ক্ষমতা। স্বার্থ না থাকলে কোনো মানুষ নাই, কোনো পাওয়ার নাই, কিছু নাই। তো আপনি যতদিন দুনিয়াতে আছেন আপনার দ্বারা মানুষ উপকৃত হচ্ছে, ফল পাচ্ছে, আপনাকে ভালোবাসছে। আপনার দ্বারা যদি কোনো উপকার না হয়, কেউ কোনো বেনিফিটেড না হয়, তাহলে আপনাকে সবাই গালি দেবে যে এ মরে না কেন, এরকমও বলবে। ইভেন আপনি মারা যাওয়ার পর হয়তো বা দুই একদিন কারো খারাপ লাগবে, কান্না করবে, কিন্তু একটা সময় আপনাকে ভুলেই যাবে। আপনার কোনো অস্তিত্বই থাকবে না একটা সময় আপনার ফ্যামিলিতে বা আপনার আত্মীয় স্বজন সোসাইটিতে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে। তো এভাবে মানুষ আস্তে আস্তে আপনাকে ভুলে যাবে। একটা সময় আপনার কবরের পাশ দিয়ে হাঁটবে, কিন্তু একবার ঘুরে তাকাবেও না, একবার আপনার কবরকে সালামও দেবে না, বা আপনার কবরের দিকে তাকিয়ে একটু অনুশোচনা বোধ করবে না, এরকম হয়ে যাবে। একটা সময় বলবে ওই তো এটা আমাদের পরিবারের কবর ওখানে, বা আপনার নির্দিষ্টভাবে নামও নেবে না। তো দুনিয়া আখেরাত সবসময়ই আমরা সবাই দিন শেষে একা। এই জন্য নিজের জন্য কিছু অর্জন করুন, যেটা আপনি দুনিয়াতেও আপনাকে যেটা ফল দেবে, আখেরাতেও ফল দেবে। সম্মান অর্জন করুন, সেই সম্মানটা যেন দুনিয়াতেও কাজে লাগে, আখেরাতেও কাজে লাগে। সব কিছু যাই অর্জন করবেন সেই অর্জনটা যেন দুনিয়াতেও কাজে লাগে, আখেরাতেও কাজে লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক সুস্থতা কামনা করি, সবার জন্য অনেক দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।